গভীর রাতে bjp সভাপতির বাড়িতে পাথর হামলা। bjp যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোরঞ্জন জোদ্দারের বাড়িতে হামলার অভিযোগ। রাজপুর সোনারপুর পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের চাঁদমারি এলাকার বাসিন্দা তিনি। অভিযোগ, রাত দুটো আড়াইটে নাগাদ কে বা কারা পাথর নিয়ে bjp সভাপতির বাড়ি লক্ষ্য করে হামলা চালায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান মনোরঞ্জন জোদ্দার। bjp নেতার পাশাপাশি ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন তার স্ত্রী ও ছেলে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে পুলিশ। কারা কি কারণে হামলা চালাতে এসেছিল তা স্পষ্ট নয় bjp সভাপতির কাছে। রাজনৈতিক প্রতিহিংসা নাকি দুষ্কৃতী হামলা তা খতিয়ে দেখছে সোনারপুর থানার পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে এলাকার আশেপাশের সিসিটিভি ফুটেজও।
এটা রাত্রে দুটো কুড়ি থেকে আড়াইটার মধ্যে ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, ঘুমের মধ্যে ছিলাম, বিকট শব্দ হয়, সেই শব্দে উঠে যাই। মানে দুদিন উঠছি, চিৎকার করছি, তখন বেরোলে শেষ করে দেবো, যেটা বেরোবে শেষ করে দেবো, এরকম একটা কথা শুনতে পেলাম। হুম।
যেই হামলা করে থাকুক দুর্ভাগ্যজনক, এবং বলবো যে এটা দুষ্কৃতীদের কাজ। তবে আমার যেটা ধারণা, এখানে যে কজন bjp করেন তাদের সঙ্গে তো আমাদের কথা হয়, মুখ দেখা দেখি হয় এবং খুব পরিচিত তারা। আমাদের দলের কেউ এটা করবে না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। তবে ওদের যেটুকু আমি শুনেছি, এখানে কিছুটা ওদের সাংগঠনিক রদবদল হয়েছে এবং তাতে করে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কেউ কেউ বাদ পড়েছে, পার্টির সদস্যও দেওয়া হয়নি, এটাও শুনেছি, আমি নাম বলতে চাই না। সেরকম কেউ কিছু করে থাকলে করতে পারে, আমার ধারণা এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো কারণে এটা হয়েছে। আমাদের কেউ করবে না বা সাধারণ মানুষ কেউ করবে না। যে এলাকায় ওনার বাড়ি, সবাই শিক্ষিত মানুষ এবং খুব ভালো ভালো জায়গায় চাকরি করে, ম্যাক্সিমাম স্কুল টিচার। এই কাজ কেউ করবে বলে আমার মনে হয় না।
আপনার পুরো নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল।